আজকের পার্টে আমরা আন্ধ্রা পায়রা আপনাদেরকে শখ করাবো। আগের পার্টে কিছু ব্রিডিং পেয়ার আপনাদেরকে শখ করেছিলাম, যেগুলো সেলের জন্য আছে আর বাচ্চাও পাওয়া পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে বাগবাকি আরও কিছু পায়রা আছে, সেগুলো আপনাদেরকে শখ করাবো। সব কিন্তু ভালো ভালো পায়রা আছে, আর অনেক বাচ্চা আছে, পাট্টা আছে, সেগুলো সেলের জন্য আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে এই দিকের কিছু পায়রা দেখাবো। আগের দিনে এদিকে কিছু পায়রা দেখানো হয়েছিল, আজকে এদিকের পায়রা দেখাবো। প্রথমে দেখে নিন, এই যে এই পায়রাগুলো দেখানো হবে আজকে। দেখুন সব পেয়ার পেয়ার আছে। এই যে দেখুন সবুজ পেয়ার, তারপরে এই যে দেখুন, এই যে দেখুন ইউনিক কালার। দেখুন এই যে এগুলো সব ব্রিডিং সেট মাস্টার পেয়ার। এগুলো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। তো চলুন পায়রাগুলো একবার দেখি। প্রথমে এই সেট আপটা দেখা, এই সেটটা দেখবো, একদম সুন্দর পায়রা আছে। দেখুন নটটা প্রথমে দেখাবো। এই যে দেখুন নটের কোয়ালিটি দেখুন। প্রথমে এই যে চোখ কালো আছে, ডানাটা দেখবো আমরা, ডানাটা দেখি, ডানাটা এই যে ডানা দেখুন কত সুন্দর ডানা। পায়রা যেগুলো দেখানো হবে আপনারা দেখতে থাকুন। যদি কোনো পায়রা পছন্দ হয় বা কোনো পেয়ার যদি পছন্দ হয় তাহলে পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবেন। বাদবাকি ডিটেলস, সেটার রেজাল্ট কী আছে, বাচ্চার রেজাল্ট কেমন, দাম কেমন, সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। আর লোকেশন হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের পাশে পায়রাডাঙ্গা স্টেশন। এখান থেকে দশ মিনিট লাগবে স্টেশন থেকে। যদি কারো লাগে, আপনারা কেউ সিরিয়াস নিতে চান তো যোগাযোগ করে আসতে পারেন। এটা হচ্ছে মাদি পায়রা। আমরা আরও পায়রা দেখাবো। চলুন এই যে পরবর্তী পেয়ারটা দেখে নিন, এই পেয়ারটা দেখানো হবে। এগুলো সব অন্ধ্রের থেকে আনা পায়রাগুলো, আপনারা দেখুন, দেখুন পায়রাগুলো। এদের বাচ্চা সেলের জন্য আছে এবং ধাড়ি সেট যদি কারো পছন্দ হয় সেটাও আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। এবার এই সেটের যে নর পায়রাটা সেটা দেখব। এই যে দেখুন নর পায়রা, এখন সব মল্টিংয়ে আছে পায়রাগুলো। দেখে নিন কোয়ালিটি দেখে নিন। যদি কোনো পায়রা ডিটেলস জানার ইচ্ছা থাকে সেটা আপনারা WhatsApp করবেন, তারপরে জানিয়ে দেওয়া হবে। আর এই যে চলুন এখানে এই দেখুন সবুজ পেয়ারটা দেখাই। এই যে দেখুন পায়ে ট্যাগ লাগানো আছে, প্রচণ্ড ছটপটে, দেখে নিন। কালো দানার পায়রা যদি কেউ চান সেই ধরনের পায়রাও আছে। আপনারা বলবেন যে আপনাদের কেমন পায়রা দরকার আর কেমন রেঞ্জের মধ্যে পায়রা দরকার, কীরকম দমের পায়রা, সকাল বিকাল করা পায়রা এবং যেরকম দম লাগবে আপনারা বলবেন, সব ধরনের পায়রা এখানে আশা করি পাওয়া পেয়ে যাবেন। দেখে নিন এই যে একটা সেট আপ, আর এই যে দেখুন ডিম বাচ্চা সব গ্যারেন্টি থাকবে পায়রাগুলো। যদি কেউ চান উড়া দেখে নেবেন, সেটাও দেখানো যাবে। আর এইখানে সব সিঙ্গেল পায়রা এবং পাট্টা পায়রা আছে এই সেকশনগুলোতে। চলুন দেখাই কিছু পায়রা আপনাদেরকে, দেখুন ভালো ভালো পায়রা দেখাবো। আর আগের ভিডিওতে কিন্তু যে এই সেট আপগুলো দেখিয়েছিলাম, এই পেয়ারগুলো, এই যে বাচ্চা নিয়ে আছে, দেখে নিন, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এগুলো বাচ্চা বিক্রি এবং এগুলো যদি কারো পছন্দ হয় সেটাও পেয়ে যেতে পারেন। একজোড়া গিরিবাজ আপনাদেরকে শখ করাবো। এই যে দেখুন মুর্শিদাবাদ লাইনে গিরিবাজ পায়রা, এই দেখুন, দেখুন এই যে কোয়ালিটি দেখুন, আর হচ্ছে এই যে কালার দেখুন, এটা হচ্ছে মাদি পায়রা, দেখে নিন। গিরিবাজ হচ্ছে এই এক জোড়াই আছে। চলুন এই যে নর পায়রাটা আপনাদেরকে দেখাবো। নর পায়রাটা কিন্তু চমৎকার কালার, ফ্যাসার মধ্যে সবুজের মধ্যে আছে। এই দেখুন, যাই হোক ডিম বাচ্চা নিয়ে বসে আছে। এই দেখুন পেয়ারটা দেখুন। আর এবার আপনাদেরকে কিছু সিঙ্গেল খোপে দেখাই, এখানে কিছু পায়রা আছে। এই যে দেখুন অন্ধ্রের অন্ধ্রের পায়রা দেখুন, একদম ডাইরেক্ট অন্ধ্র থেকে অন্ধ্রের থেকে আনা। এই যে দেখে নিন অন্ধ্রের পায়রা কেমন হয়, দেখে নিন। এই যে যদি কারো পায়রা লাগে আপনারা দেখতে থাকুন, স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন এবং দাম বা ডিটেলস সব জানিয়ে দেওয়া হবে। এই দেখুন এটা হচ্ছে একটা নর পায়রা, নর পায়রা। চলুন আরও কিছু পায়রা এখানে দেখাবো। রেগদার মানে সাদা চোখের মধ্যে একটা আন্ধ্রা পায়রা দেখাবো, ওই যে এখানে বসে আছে দেখছি, চলুন দেখাই। অনেক পায়রা আছে, তো কিছু কিছু ধরে দেখানোর চেষ্টা করব। বাগবাগি আপনাদের কেমন পায়রা দরকার আপনারা দেখে জানাবেন। এই যে দেখুন, আর এই চোখটা দেখাবো, চোখটা হচ্ছে এই যে দেখুন হোয়াইট চোখ, দেখুন চোখের কোয়ালিটি দেখেছেন কত সুন্দর। এগুলো কিন্তু সেলের জন্য আছে, আপনারা দেখুন, ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখলেন, চলুন একবার দূর থেকে দেখিয়ে দিই পায়রাগুলো, কারণ সব তো ধর দেখানো সম্ভব নয়। আপনারা এই যে দেখুন এক এক করে দেখাচ্ছি। এই যে দেখুন এখন সব মল্টিংয়ে আছে পায়রা, আপনারা দেখুন। এই যে আর একটা পায়রা শখ করাবে, এই পায়রাটাও দেখে নিন। দেখুন মানে একটা সুন্দর কোয়ালিটির পায়রা দেখাচ্ছে আপনাদেরকে, ভালো মাদ্রাসি পায়রার যে ডানা হয় সেটা দেখে নিন। অনেকেই কমেন্ট করছিল যে ভালো মাদ্রাসি পায়রা চেনার উপায় কী, বা কী ধরনের মাদ্রাসি পায়রা রাখা উচিত আমাদের বর্তমানে ওয়েদার হিসাবে। তো সেই বিষয়ে আমরা ভিডিও অবশ্যই বানাবো এক সময়, চ্যানেলের সাথে থাকুন।
আর এই যে এই খোপের মধ্যে কিছু পায়রা দেখাবো আজকের পার্টে। মোটামুটি দেখুন পায়রাগুলো দেখানো হচ্ছে, পরের পার্টে পাট্টা পায়রা বা যে সমস্ত সিঙ্গেল পায়রাগুলো আছে সেগুলো কিন্তু ধরে ধরে দেখাবো। এই যে দেখে নিন একটা, এই যে যে সব পায়রা আছে, আপনারা শুধু কন্ট্যাক্ট করুন, কীরকম পায়রা লাগবে পেয়ে যাবেন। বাচ্চা, ছোটো বাচ্চাও পেয়ে যাবেন। এই যে দেখুন খোপ থেকে বেরিয়েছে একদম ছোট, দেখুন খোপ থেকে বেরিয়েছে ছোট আন্ধ্রার বাচ্চা পেয়ে যাবেন কিন্তু, দেখে নিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো কিছু পায়রা।